হ্যালো এভরিওয়ান, অনেকেই বিভিন্ন সময় কমেন্ট করেন বা হচ্ছে টেক্সট করেন, মেইল করেন যে finland এ উইদাউট এন্ট্রান্স এক্সামে আসলে ব্যাচেলরে পড়াশোনা করা সম্ভব কিনা। সো আপনাদের জন্য আজকে আমি একটা প্রোগ্রামের কথা বলবো যেখানে আপনারা উইদাউট এন্ট্রান্স এক্সামে শুধুমাত্র IELTS স্কোর সাবমিট করেই আপনারা হচ্ছে যে সেখানে চান্স পেতে পারেন এবং পড়াশোনা করতে পারেন। সো এখানে আমি যে টপিকগুলো কভার করব সেটা হচ্ছে কোন ইউনিভার্সিটি, কোন প্রোগ্রাম, সেইখানকার টিউশন ফি এবং স্কলারশিপ কেমন, তাদের সিলেকশন প্রসিজারটা কী, তারপর হচ্ছে যে তারা যে IELTS score বা অন্যান্য ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট আছে সেটা আসলে কোনটা কোনটা অ্যাকসেপ্ট করে এবং কত স্কোর লাগবে, এই সব কিছুই হচ্ছে আমি এখানে আলোচনা অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইউনিভার্সিটিটার নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ ইস্টার্ন finland, যেখানে আপনারা ব্যাচেলরে শুধুমাত্র IELTS score দিয়ে পড়াশোনা করতে পারবেন। ইনফ্যাক্ট ব্যাচেলরে এখানে তিনটা প্রোগ্রাম আছে, কিন্তু তারা হচ্ছে যে বাকি দুইটা প্রোগ্রামের জন্য IELTS স্কোরের পাশাপাশি এন্ট্রান্স এক্সামটাও তারা হচ্ছে চায়। বাট আমি প্রথমে হচ্ছে যে এই কোন প্রোগ্রামটা যেখানে আপনারা শুধুমাত্র IELTS দিয়ে পড়াশোনা করতে পারবেন সেটা নিয়ে কথা বলবো। এরপরে বাকি দুইটা প্রোগ্রাম নিয়েও একটু বলবো, কারণ সেটা বলা দরকার। কেন দরকার সেটা আমি পরে এক্সপ্লেন করতেছি। যে প্রোগ্রামটাতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এটা হচ্ছে যে নামটা হচ্ছে life long spring and sustainable development. এই প্রোগ্রামটাতে আপনারা IELTS score দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং তাদের মিনিমাম যে IELTS রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে 6। ইভেন আপনারা চাইলে PTE score বা টোফেল এটা দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারবেন, কারণ তারা IELTS পাশাপাশি PTE বা টোফেল যেটা বলতেছি সেটাও অ্যাকসেপ্ট করে। তো টোফেলের ক্ষেত্রে মিনিমাম স্কোর হচ্ছে 78 এবং PTE এর ক্ষেত্রে হচ্ছে 54। এখন আসি এই প্রোগ্রামের অ্যাপ্লিকেশন, ওদের সিলেকশন প্রসিজারটা আসলে কি। আপনি যখন অ্যাপ্লিকেশনটা ড্রপ করবেন এবং অ্যাপ্লিকেশন এরা আসলে দুইটা ভাগে আসলে স্টুডেন্ট সিলেক্ট করে, সেটা হচ্ছে যে একটা মোটিভেশন লেটারের মতো থাকবে, সেটা আপনাদেরকে লিখে সাবমিট করতে হবে। অ্যান্ড then তারা হচ্ছে যে এটার উপর বেস করে আপনাকে ইন্টারভিউয়ের জন্য কল করবে। তো নর্মালি যখন এদের অ্যাপ্লিকেশনটা ক্লোজ হয়ে যাবে তখন তারা আপনাকে একটা লিঙ্ক সেন্ড করবে। ওই লিঙ্কে ঢুকলে আপনি ওই 5-7টা মতো কোশ্চেন থাকবে, ওইগুলোর আনসার করতে হবে। তো কোশ্চেনগুলো অনেকটা এরকম যে আপনি কেন এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন, এই প্রোগ্রাম থেকে আপনার এক্সপেকটেশনটা কি, ইন ফিউচার আপনি আসলে কি হইতে চান বা কি করতে চান, আপনার ফিউচার ক্যারিয়ার গোলটা কি এবং এই গোল ফুলফিল করার জন্য এই প্রোগ্রামটা কীভাবে হেল্প করবে, এই টাইপের কিছু কোশ্চেন, মানে হচ্ছে একটা মোটিভেশন লেটার আর কি। সো এটা অবশ্যই অনেক সুন্দর করে লিখতে হবে, কারণ এটার উপর বেস করে আপনাকে ওরা ইন্টারভিউয়ের জন্য কল করবে এবং ইন্টারভিউ পরে যখন ফাইনালি স্টুডেন্ট সিলেক্ট করবে তখন হচ্ছে ওরা এই দুইটা মার্কস আসলে কম্বাইন করে, মানে মোটিভেশন লেটারের যেটার কথা বলতেছি ওইটা এবং হচ্ছে ইন্টারভিউ, এই দুইটা কম্বাইন করে দেন ফাইনালি স্টুডেন্ট সিলেক্ট করে।
এবার আসি হচ্ছে এই প্রোগ্রামের টিউশন ফি এবং স্কলারশিপের ব্যাপারে। এখানে টিউশন ফিটা বেশ হাই, সেটা হচ্ছে আপনার 10,000 ইউরো পার ইয়ার। কিন্তু আপনি যদি এখানে অ্যাকসেপ্টেড হন তাহলে আপনি 50% tuition fee waiver পাবেন আপনার হোল স্টাডি ডিউরেশনের টাইমে। অর্থাৎ আপনার ব্যাচেলরের টিউশন ফি তখন পার ইয়ার নেমে আসবে 5,000 ইউরো এবং আপনার এখানে ব্যাচেলরের ডিউরেশন আসলে 3 বছরের। এটা চলে গেল ওভারঅল এই প্রোগ্রাম সম্পর্কে ইনফরমেশন। এখন আসি বাকি যে দুইটা প্রোগ্রাম, একটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজি আর একটা হচ্ছে সোশ্যাল সায়েন্স। তো এই দুইটা প্রোগ্রামে IELTS এর পাশাপাশি এরা হচ্ছে এন্ট্রান্স এক্সামও নেই। বেসিক ডিফারেন্সটা হচ্ছে, বেসিক ডিফারেন্স বলতে এই প্রোগ্রাম দুইটা সম্পর্কে বলতেছি এই জন্য যে আপনারা চাইলে সোশ্যাল সায়েন্সে অ্যাপ্লাই করতে পারেন, যেটাতে আপনি অ্যাকসেপ্টেড হইলে 50% tuition fee waiver পাবেন। কিন্তু ইনফরমেশন টেকনোলজি যেটা, সেটাতে হচ্ছে আপনি যদি অ্যাকসেপ্টেড হন তাহলে তারা হচ্ছে আপনাকে 70% tuition fee waiver দেবে। So it's really huge. মানে আপনি ইনফরমেশন টেকনোলজি প্রোগ্রামে যদি IELTS স্কোর সাবমিট করেন এবং Entrance Exam দিয়ে পাশ করেন তাহলে হচ্ছে তারা আপনার ওভারঅল টিউশন ফির উপর 3 বছরে 70% করে আপনি ওয়েভার পাচ্ছেন। অর্থাৎ শুধুমাত্র আপনার ব্যাচেলার কমপ্লিট করতে পারতেছেন মাত্র 9,000 ইউরো টিউশন ফি দিয়ে। সো আমি যেটা রেকমেন্ড করব যে যদি পসিবল হয় আপনাদের IELTS স্কোর সাবমিট করার পাশাপাশি আপনারা এন্ট্রান্স এক্সামটা ভালো করে দেওয়ার ট্রাই করেন, কারণ 3,000 ইউরোতে ব্যাচেলরের tuition fee 3,000 euro with scholarship, এটা মোটামুটি finland এর অন্য কোনো ইউনিভার্সিটিতে আছে বলে আমার মনে হয় না। সো একটা ইউনিভার্সিটিতে ছিল, বাট ওটাতে যেহেতু টিউশন ফি ইনক্রিজ করবে, এক্ষেত্রে হয়তো বা 3,000 ইউরো এরকম থাকবে না। সো তাহলে কেন নয়, I mean entrance এক্সামটাতে কেন আপনারা পার্টিসিপেট করবেন না? অবভিয়াসলি আপনাদের উচিত এন্ট্রান্স এক্সামে পার্টিসিপেট করা, করে যদি 70% ওয়েভার পান এটা খারাপ কি? অনেক অনেক বিগ একটা অ্যাচিভমেন্ট এটা। অ্যান্ড এই যে যে দুইটা পরবর্তী যে দুইটা প্রোগ্রাম বললাম, সোশ্যাল সায়েন্স এবং ইনফরমেশন টেকনোলজি, সরি, এখানে আপনারা IELTS স্কোর, পিটিই বা হচ্ছে যে টোফেল একই, I mean sustainable development যে প্রোগ্রামটার কথা বললাম ওইটার রিকোয়ারমেন্ট, এটার রিকোয়ারমেন্ট সেমই, জাস্ট ডিফারেন্স হচ্ছে যে এই দুইটা প্রোগ্রামে আপনার এন্ট্রান্স এক্সামটা দিতে হয়। এখন কথা হচ্ছে এটাতে আপনারা কারা অ্যাপ্লাই করতে পারবেন? যারা অলরেডি এসএসসি এইচএসসি কমপ্লিট করছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন আপনার যদি ব্যাচেলর কমপ্লিট থাকে আপনি সেকেন্ড ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মাস্টার্স কমপ্লিট থাকলেও মাস্টার্সের জন্য আসলে আপনি, সরি, মাস্টার্স কমপ্লিট থাকলেও আপনি এখানে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং একটা ব্যাপার মনে রাখবেন, সেটা হচ্ছে এই প্রোগ্রামটা আসলে জানুয়ারি সেশনের জন্য না, এটা হচ্ছে যে সেপ্টেম্বর 2024 সেশনের জন্য এই প্রোগ্রামটা, যেটার অ্যাপ্লিকেশন এই বছর জানুয়ারিতে, সরি, 2024-এর জানুয়ারিতে ওপেন হবে।